দুলাল। রাধে রাধে। নাচ রাস মঞ্চে যত ব্রজবালা, তাদের হাতে বাজে কঙ্কন, গলে বনমালা। এই নাচ রাস মঞ্চে যত ব্রজবালা, তাদের হাতে বাজে কঙ্কন, গলে বনমালা। আমার মনেরই ময়ূরী নাচে, আমার মনেরই ময়ূরী নাচে হয়ে তালে তাল। কাদের জন্য গান গাবো কও? একটু হাত তালি দিতে পারছো না মা? সবাই মিলে তালে তালে। ভালো লাগছে না মা? এখান থেকে শুনতে পাই, দেখতে পাই, চোখ দুটো হতে পারে, কোনটা ভালো একটু জানাবে। কয় ভালো হচ্ছে না। তা একটা ভালো গল্প মনে পড়েছে, কব? কব? সবাই যদি অনুমতি দেওয়ার, অসীম সরকারের একটা ছোট্ট হাসির গল্প। তোরা ইউটিউবে কভার করবি না কিন্তু, খবরদার, জন্মে দেওয়া দেবো কিন্তু সব কটারে। তা এক নতুন জামাই, যেমন আমি সার্থকরে দিয়ে কই, নতুন জামাই শ্বশুর বাড়ি এসেছে, যেমন শাশুড়ির কর্তব্য বিভিন্ন রকমের, শুধু সার্থকের শাশুড়ি নিজের শাশুড়ি নয়, মাসি শাশুড়ি, পিসি শাশুড়ি, কাকি শাশুড়ি, সবাই মিলে অনেক রকমের রান্না বান্না করেছে। কেউ মুরগির মাংস, কেউ হাঁসের মাংস, কেউ খাসির মাংস, যে যেমন জামাইয়ের আদর করতে পারে, তাই তো মা তুমি করো তো? তেমন শাশুড়িরা বিভিন্ন রকমের রান্না করে। আর সার্থক একবেলা থাকবে, পরের বিকালবেলা ওর ইউটিউবে গান ক্যামেরা বন্দি করতে যেতে হবে। তাই বলেছে আমি সবার বাড়ি খেতে পারবো না, বা যার বাড়ি খাবে না সে তো রাগ করবে মানে কি, যে নিজের শাশুড়ির বাড়ি খেলো আমাদের বাড়ি খেলো না, মানে সার্থক আমাদের ভালোবাসে না। তা যাই হোক, সেরম ভাবে সার্থক এর বাড়ি একটু, ওর বাড়ি একটু, ওর বাড়ি একটু খেয়েছে, খুব মজা করে খেয়েছে। খাওয়ার পরে এক পিসি শাশুড়ির বাড়ি আবার গাই আছে, গরু, মেয়ে গরু। তা সুন্দর একবারে সর পড়া এক গ্লাস দুধ নিয়ে এসে দিয়েছে সার্থকরে। পেট ভর্তি করে ভাই আমার খেয়েছে। খেয়ে ওর তখন বাইকের তেল নাই, ও বাইক নিয়ে গানে যায় তো, ওর কলকাতায় গান আমার গানই ধরেন ক্যামেরায় বন্দি করতে যাবে। তা একখান বাসে উঠেছে বনগাঁ থেকে কলকাতা যাওয়ার জন্য। এবার বাসে ওঠার পর সমস্ত কিছু গোলমাল হয়ে মানে গ্যাস সৃষ্টি হয়ে গেছে, বুঝতে পারছেন তো, সাংঘাতিক অবস্থা। ভাই লজ্জা পাচ্ছিস নাকি? কব না বা ছাড়ান দেবো? সার্থক কব?
তা ভালো মতন গ্যাস হয়ে গেছে, আর বিশেষ করে ওই দুধের স্বরের জন্য, বুঝতে পারছেন তো, ওই মাংস খাওয়ার পর দুধ খালি কি হয়, দুধ খাতি নাই তো খাইছে। এবার খেয়ে দিয়ে যখন গাড়ি চলতে চলতে ব্রেক মারে, ওই গ্যাস ঠুস করে পেছন দিয়ে একখান ছাড়িয়ে দিছে। তখন পাশের একটা লোক বলছে, কেডা করতিস, কাজটা করলাম ভালো হচ্ছে না। তখন ধরো সার্থক এবার বাদ দিলাম। সেই জামাই কয়, এত কষ্ট করে দিলাম ভালো হলো না, ঠিক আছে একটু পরে একটু ভালো করে চাপে চুপে দেবে আমি। আবার যায় যাতে যাতে একখান বাম্পার পড়ছে, আবার ধুম করে যখন পেটে চাপ পড়িছে, আবার টুস করে একখান দিছে। ওরে আরো গন্ধ, নাকে তালুমালু জ্বলে যাচ্ছে গন্ধর ঠেলায়। তখন লোকটা বলে, ইস কিটা করতিছে কদিনই, কাজটা কিন্তু মোটেই ভালো হচ্ছে না। যে পাত দিতিছে ও বারবার কয়, এত কষ্ট করে দিচ্ছি ভালো হচ্ছে না, আর একটু চেষ্টা করি। ঝাঁকাই ঝুঁকাই বসেছে, বুঝলেন তো। বসার পর আবার খানিকক্ষণ যাওয়ার পর কলকাতায় গাড়ি ঢোকার পথে প্রচুর বাম্পার পড়ে, আবার একখান বাম্পার পড়িছে। ধুম করে যখন একখান বাম্পার পড়ছে, করে ছাড়িছে একখান, এমন গন্ধমা নাকের তালুর ভেতর পর্যন্ত জ্বলে যাচ্ছে। সেই মহাজন আবার কয়, কেডা করতিস বারবার, কাজটা করলাম ভালো হচ্ছে না। সেই মহাজন করছে তারপরে, দাদা অনেকবার চেষ্টা করেছি, এর থেকে ভালো কিন্তু আমি আর দিতে পারবো না। তাই মাগো, এর থেকে ভালো আমি আর গাতি পারবো না, একটু মানাই গুছাই নিও, তাই কি না? তাই কি বলছে, নাচের রাস মঞ্চে যত ব্রজবালা, তাদের হাতে বাজে কপালে গলে বনমালা। আমার মনের ময়ূরী নাচে, আমার মনের ময়ূরী নাচে দিয়ে তালে তাল। নাচে রে নাচে রে নন্দ দুলাল, নাচে রে নাচে রে নন্দ দুলাল। হরি বল হরি বল হরি বল। নাচে রাস মঞ্চে শ্যাম পিয়ারি, আর কৃষ্ণ কানাই নাচে দেখে ব্রজ নারী।
নাচে রাসমঞ্চে শ্যাম পিয়ারি, আরে দেখি রাসমঞ্চে যত ব্রজ নারী, আর ঘরণী ঘরণী নাচে, আর ঘরের ঘরণী নাচে দিয়ে তালে তাল। এবার হাতে তালি হবে সবাই মিলে। ওই মা মানে ওই বায়ুদারের গল্প শুনে ঘুম পাই গেছে নাকি? একটু তালে তালে সবাই মিলে নাচে নাচে রে নন্দ দুলাল আমার, নাচে রে নাচে রে নন্দ দুলাল, আমার গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, রাধা রমণী নাচে দিয়ে তালে তাল, আমার গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, রাধা রমণী নাচে দিয়ে তালে তাল, নাচে নাচে রে নন্দ দুলাল, নাচে নাচে রে নন্দ দুলাল, নাচে নাচে রে নন্দ দুলাল, নাচে নাচে রে নাচে রে নাচে রে নন্দ দুলাল আমার। দেখুন ওই পাশে দুই নন্দ দুলাল নাচ শুরু করেছে। নাচে রে নন্দ দুলাল, কই হাতের।